যে চেয়ারম্যান এখন অবস্থা হইল কি বাউ করবার জো নাই। মহেশের চেয়ারম্যান পাইসা গেল, তার বলা হামিদ, বহুদিন পরে আমি আজকে লজ্জা পাইছি। হামিদ আমার ছোট ভাই, কত দেখছি, কত কথা হয়েছে। হামিদের ছোটটা সালু, আমার ছোট বোনের ছোট বোন, 2 নম্বর বোন সুষমার সঙ্গে লেখাপড়া করতো। কি যে মানুষ, নিজের বোনও অত বেশি জোর নাই। আমি আজকে ওরে চিনতেই পারি নাই, আমার কাছে খুব লজ্জা লাগছে। আব্দুল হাই চেয়ারম্যান হয়ে বসে আছেন, আজকের সভার সভাপতি। জীবন শুরু করেছিলাম আমরা একসঙ্গে। আব্দুল হাই যখন কাকমারি কলেজের ভিপি, সেই সময় থেকে শুরু করেছিলাম, মুক্তিযুদ্ধ করেছি একসঙ্গে, আজকেও রাজনীতি করি একসঙ্গে। সেই জন্য আপনাদের বলতে এসেছি, বাংলাদেশের মানুষ গোলাম হবে এজন্য যুদ্ধ করি নাই। বাংলাদেশের মানুষ স্বাধীন থাকবে, স্বাধীনতার জন্য লড়াই করেছি, বাংলাদেশকে স্বাধীন করেছি। শেখ হাসিনা বড় বড় কথা বলে, আমি হাদিসে পড়েছিলাম আলেমের ঘরে জালেম হয়। বঙ্গবন্ধুর ঘরে এটা যে কি হয়েছে আল্লাহ জানে। আমার থেকে 4 মাসের ছোট, তাও তার আমি মায়ের মতো ভালোবাসি, কিন্তু আল্লাহ যে তার জিব্বাটা দিছে করাতের দায়ের চেয়ে বেশি দাম। একটা মানুষকেও সে সম্মান করতে জানে না, সম্মান করে কথা বলতে পারে না। আমি চাই না যে শেখ হাসিনাকে কেউ গালাগালি করুক, কিন্তু তিনি যে গালাগালি করেন সেটা ফিরাই কি করে? সেই জন্য বলছি, 30 তারিখের পরে হাসিনার গালাগালি বাংলাদেশে কেউ শুনবে না। আমি যেখানেই গেছি, সিলেটে গেছি, কুমিল্লায় গেছি, রাজশাহীতে গেছি, যেখানেই গেছি, লক্ষ মানুষ হাসিনাকে চায় না, চায় না, চায় না। 30 তারিখের ভোট শুধু এই লিয়াকতকে এমপি বানানোর ভোট না, 30 তারিখের ভোট বাংলাদেশের মানুষের মালিকানা হারিয়ে গেছে, সেই মালিকানা প্রতিষ্ঠা করার ভোট। ভোটারের ভোটের দরকার পড়ে না, ভোট ছাড়াই ওনারা এমপি হন, মন্ত্রী হন। শেখ হাসিনা গত 14 সালের নির্বাচন ছাড়া তারা এই নেতাগোতা হয়ে যাওয়ার পরে বলছিল এটা হলো সংবিধান রক্ষার নির্বাচন, আমরা 3-4 মাসের মধ্যে সবাই বসে আমরা একটা নির্বাচন করব। কথা রাখে নাই। ধীরে ধীরে হাসিনার মনে হয়েছিল হাসিনা যেন দেশের মালিক।
নো, হাসিনা দেশের মালিক না, দেশের মালিক এই জনগণ। আর জনগণ যে দেশের মালিক সেটা প্রমাণ করব ধানের শীষে ভোট দিয়ে আগামী 30 তারিখে। আমি শুনলাম লিয়াকত আমার সঙ্গে গাড়িতে ছিল কিছুক্ষণ, আপনারা নাকি ভয় পেয়ে গেছেন। পুরুষ মানুষের তো ভয় পাওয়ার কথা না। আমরা যদি ভয় পাইতাম তাহলে আজও তো আমরা পাকিস্তানের দাস থাকতাম। আপনারা যদি ভয় পান তাহলে তো হাসিনার জুলুমের মধ্যে থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। সেটা চান না সেখান থেকে মুক্তি চান? আমি তো মুক্তি চাই, আমি তো মুক্তি চাই। আপনাদের লিয়াকত আওয়ামী লীগ করতো না? কতদিন আওয়ামী লীগ করেছে? আওয়ামী লীগ যে একটা প্রতারকের দল, খালি মিথ্যা কথা বলে, খালি ফাঁকি দেয়, খালি ফাঁকি দেয়। এটা তাইলে লিয়াকত জানে, লিয়াকত বুঝছে। 10-12 বছর ওরে পানাইতে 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 ওরে চেষ্টা বানাইয়া ফালাইছে। নমিনেশন দেওয়ার ক্ষমতা হয় নাই, ও কিন্তু নমিনেশন পাইতো না। যদি আমার বড় ভাই শখ করে স্বতন্ত্র প্রার্থী হইতে না যাইতেন তাইলে ও পাইতো না। বড় ভাই আমার খুব গালাগালি করে, খুব বকে। বড় ভাই তো আমার মানুষই মনে করে না, আমারে মনে করে আমি একটা গাধা, অপদার্থ। আমারও তো নেতা কিসের, আমার রাজনীতি করি আমি এইটাই স্বীকার করে না। এই বড় ভাই খারাই বলল, আমি গেছিলাম বড় ভাইয়ের কাছে যে আপনি জোটে দাঁড়ান, আমার একটা সুযোগ আছে, আমি বললেই আপনার নমিনেশনটা দিয়ে দেব, আপনার নমিনেশন নিয়ে কোনো চিন্তা নাই, কোথাও কাউকে কিছু বলতে হবে না। না, আমি স্বতন্ত্র খারাপ। হায় রে, স্বতন্ত্র খারাইছে, এই সোহেল হাজারি গাড়ি ভাঙ্গা গুড়া করে হারাইছে। এখন আমি বড় ভাইয়ের বিরুদ্ধে কি করে দাঁড়াই? আমার ছোট ভাই আজাদ সিদ্দিকী মনোনয়নপত্র দাখিল করে রাড়া করতেছে। আমি বললাম, ভাই গো, বড় ভাইয়ের সাথে ছোট ভাইরে আমি মেজো ভাই দিতে পারবো না, এই জন্য কিন্তু সে মনোনয়ন পেয়েছে। আমি তাকে যে কয়দিন কাছে দেখেছি, আমার কাছে মনে হয়েছে আমি কোনো ভুল করি নাই, উপযুক্ত মানুষকেই আমি মনোনয়ন দিতে পেরেছি।
আমার কাছে এটাও মনে হয়েছে, আমি যখন ভারতে ছিলাম তখন হামিদ পারামানিক এখানে উপজেলা চেয়ারম্যান ছিল। এরপরে এই পশ্চিম অঞ্চলে কেউ কোনো পদ পায় নাই, শুধু পশ্চিমের লোকেরা ভোট দেব। এই নাগবাড়ির মরিচা, মরিচা তো যদি ফার্স্ট হয় এবং অনেক ভোট পাইয়া ফার্স্ট হয়, আপনারা লজ্জা পাবেন না? পশ্চিমের লোকেরা লজ্জা পাবেন না? আমি কিন্তু মরিচা বললাম, এর থানা পূবের একেবারে শেষ মাথা, নাগবাড়ির ইউনিয়নের শেষ মাথা, কালিহাতির না, গোয়ালবাড়ি না, উত্তরে এবং পূবে হইল মরিচা, হইল শেষ মাথা। যদি বল্লাতে যদি আপনাদের সাথে বেশি ভোট পায় তাহলে লজ্জা হবে না? কালকে তো আমি, কাল না পরশু দিন আমি যে বল্লায় গেছিলাম লিয়াকতের নিয়া, লিয়াকত এতটি মানুষ হয়েছিল না শুক্রবার, চিন্তা করো তো, হয়েছিল মনে হয় 200-300 মানুষ কম হইতে পারে, বাদ বাকি ঠিক আছে। তখন রাত্রি কিন্তু 8টা। সেই জন্য বলছি, এবার আপনাদের হাতে সবচেয়ে বড় সুযোগ যে আপনাদের প্রতিনিধি, আপনাদের এমপি আপনারা আপনাদের এলাকায় রাখবেন। এটা যারা চান তারা রাত দিন এক করে দেন। আরে কয়টা মাইকা পুলিশ, ওরা কি করব? আগামীকাল থেকে যদি পুলিশ আপনাকে জ্বালাতন করে, আমার কাছে খবর পাঠাবেন। ইলেকশনের দিন একটা ভোটারকেও যদি পুলিশ ডিস্টার্ব করে, তাহলে ওর পুলিশ আমি খাইয়ে দেবো। আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। যদি নৌকা মার্কা তলা ভাড়া নৌকা মানুষের ভোটে জিততে পারো, আমার কোনো ভয় নাই, কিন্তু জোর করে এবার নিতে পারবে না। বারবার ঘুঘু তুমি খেয়ে যাবে ধান, এবার ঘুঘু তোমার গদিব পরাণ। সেই জন্য বলছি, মানুষের সাথে আল্লাহ থাকে, ওদের সাথে মানুষ নয়, ওদের সাথে যত সব শয়তান রয়েছে। এবার লড়াই মানুষের সাথে দানবের লড়াই, দানব আর মানবের লড়াইয়ে চিরকাল মানবের জয় হয়েছে, এবারও জয় হবে।
প্রিয় বন্ধুরা, সাহস এটা নিজেকে অর্জন করতে হয়। বড় বড় নেতারা মুক্তিযুদ্ধের সময় পালিয়ে গিয়েছিল। আমি ছোট্ট একটা মানুষ, 25.5 বছর বয়স ছিল, পালাই নাই। পাকিস্তানিরা আমাদের পরাজিত করতে পারে নাই। এই শেখ হাসিনার মাইটা পুলিশ অথবা এই যে কর্মীরা, ওরা আমাদের হারাতে পারবে না। এবারের ভোট লিয়াকতকে না, লিয়াকত একটা প্রতীক, এবারের ভোট খালেদা জিয়া। আমি মনে করি 300 আসনের প্রার্থী হচ্ছে খালেদা জিয়া। গণতন্ত্র প্রতিষ্ঠার নির্বাচন, ভোটারের ভোটাধিকার প্রতিষ্ঠার নির্বাচন, স্বাধীনতার নির্বাচন হচ্ছে 30শে ডিসেম্বর। আপনারা শান্তিতে থাকুন, ভালো থাকুন। ইনশাআল্লাহ নতুন বছরে আমরা খালেদা জিয়াকে বের করে আনবো। 30 তারিখ নির্বাচন হবে, 31 তারিখ ভাঙ্গা বছরের ভাঙ্গা দিন, ওটা নিয়ে আমরা কোনো চিন্তাই করব না। পরের দিন আমরা চিন্তা করব ইনশাল্লাহ। আপনাদের আমি অনুরোধ করব, বাড়িতে গিয়ে পুলিশের ভয়ে ইঁদুরের গর্তে ঢুকবেন না। আপনারা ঘোরাফেরা করবেন, এতগুলা পুলিশও নাই। তুই একজনে দইরা জানি হেল্প কি জানি কি কইল, আবি যাবি। আপনি ধরে রাখবেন। পুলিশ যতখানি করছে তার চেয়ে কিন্তু আপনারা ভয় বেশি বেশিখানি পাইতেছেন। পুলিশ কি করছে? আমাদের ওখানে 400 জনের নামে মামলা দিছে সখীপুর বাসাইলে। আমার মেয়ে বলছে পুলিশ আমাদের ভয় পাওয়ানোর জন্য মামলা দিছে, ওরা তো নিজেরা ভয় পেয়ে মামলা দেয়।